আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি একটি অতি পরিচিত রেসিপি নিয়ে এসেছি। আমি আজকে আপনাদের খুব সহজে করে দেখাবো রোস্ট। এই রোস্টটি বাবুচির স্টাইলে একবারে বাবুচির স্বাদেই হবে। আমি এই রোস্টটি করার জন্য রাঁধুনি রেডিমিক্স নিয়েছি। এই রেডিমিক্সটা দিয়ে করলে খুব সহজেই আপনারা ঘরে বসেই বাবুচির স্বাদে রোস্টটা করতে পারবেন। এই রোস্টটা করতে আর কি কি লাগছে তা আমি দেখিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। রোস্ট করতে পেঁয়াজের কুচিটা বেশি লাগে, এটা আমি বেরেস্তা করব তাই বেশি করে পেঁয়াজ নিয়েছি, আপনারাও নেবেন। এখানে নিয়েছি দশটা কাঠবাদাম, নিয়েছি চারটি কাঁচামরিচ, দুইটা এলাচি আর দুই পিস দারচিনি, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, কারণ একটু ঝালটা হলে ভালো হয়। আর নিয়েছি আধা চামচ চিনি, পরিমাণ মতো লবণ আর কাঠবাদামগুলো আমি বেটে নিয়েছি। দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আধা কাপ পরিমাণ টক দই, এক কাপ পরিমাণ লিকুইড দুধ। এই রোস্টটা ম্যারিনেট করার জন্য আমি কিছু লবণ এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কক মুরগি নিয়েছি, কক মুরগির রোস্টটা অনেক ভালো হয়, তাই আমি এখানে দুইটা কক মুরগি নিয়েছি। লবণ ভালো করে মিশিয়ে আমি এখানে একটু কালার অ্যাড করব। কালারটা অ্যাড করলে দেখতে অনেক সুন্দর লাগে। এটা অপশনাল, আপনারা দিলেও হবে না দিলেও হবে। এখন আমি একটু orange colour food colour add করছি। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন রেখে দেব আধা ঘন্টার জন্য, তারপরে ফিরে আসছি।
পেঁয়াজগুলো বেরেস্তা করার জন্য আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। এখন আমি অল্প অল্প করে দুই ভাগে পেঁয়াজগুলো বেরেস্তা করে নেব।
পেঁয়াজগুলো আমার বেরেস্তা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এখন আমি চিকেনগুলো ভাজার জন্য প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি চিকেনগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি সবগুলো চিকেন তুলে নিচ্ছি। চিকেনগুলো তুলে নিয়ে ওই কড়াইতে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো আমি ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভালো করে কষিয়ে নিব, তাহলে কাঁচা স্মেলটা চলে যাবে। আদা রসুনগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি কিছু অল্প করে পানি দিয়ে নিব, যাতে গুঁড়া মশলাগুলো দিলে তেলটা ছিটে না আসে। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, লবণ, আস্ত মশলাগুলো কষিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। তারপর দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি টক দই। আমি এই টক দইয়ের কাপেই রাঁধুনি মশলাটা গুলিয়ে নিব। এখন আমি গুলিয়ে নেওয়া রাঁধুনির মশলাটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছু পেঁয়াজ ব্রেস্তা এভাবে হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি কাপের লিকুইড দুধ। কাপের লিকুইড দুধটা ভালো করে দিয়ে আবারও আমি কষিয়ে নেব। মশলাটা আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুই কাপ পরিমাণের পানি অ্যাড করব। পানিটা বলক আসলে আমি চিকেনগুলো ছেড়ে দিব। আমার মশলাটা বলক এসে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো আমার সব দেওয়া হয়ে গেছে। এখন আমি মিডিয়াম আঁচে সিদ্ধ করা পর্যন্ত এগুলোকে রান্না করতে হবে। চিকেনটা একটু পর পর লাড়া দিতে হবে, কারণ নিচে যদি লেগে যায় তাহলে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন আমি চিকেনটার গ্রেভিটা একটু ঘন হয়ে এসছে। এখন আমি দিয়ে দিব চিনি। চিনিটা দিয়ে দিচ্ছি আর আস্ত কাঁচামরিচগুলো ফ্লেভারের জন্য।
তারপর আরও কিছুক্ষণ এটা অল্প আঁচে কুক হতে দিব। এই যে আমার রোস্টের তেলটা উপরে ভেসে উঠছে। এখন আমি দিয়ে দিব মাওয়া। আমার কাছে মাওয়া নেই, তাই আমি গুঁড়ো দুধের সাথে এক টেবিল চামচ ঘি দিয়ে এটা মাওয়া তৈরি করে নিয়েছি। এখন আমি এটা মাওয়াটা দিয়ে দিব, তাহলে আপনার বাবুচির স্বাদ হবে। এখন আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার চিকেন রোস্ট। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার রোস্ট, চিকেন রোস্ট। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে উপরে ছিটিয়ে দিলাম। খুব সহজেই আপনারা বাবুচির স্টাইলে রাঁধুনি মিক্স দিয়ে ঘরেই রোস্টটি তৈরি করতে পারেন। আমার এই রোস্টটি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার এই রোস্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আমার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।